রুই মাছ দিয়ে লাউ রান্না করবো, মাছটা ভাইজা নিতেছি।
আরো দ্রুত মাছ দেন।
একটু ঘুরাই না দিলে মাছটা বোঝা যায় না। এই যে আজকে দেখেন আমরা কি কি রান্না করতেছি। রুই মাছ দিয়ে লাউ দিয়ে রান্নবো, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করবো, লাউ কুচি করে রাখছি, লাউ ভাজি করবো, সাথে যে ধনের পাতা, কাঁচামরিচ আর অনেক কিছু আছে, আপনারা দেখেন। আমি যে বাবুসি বাবুসি বইবে ঠ্যাঙ্গের ঠ্যাং নাচাই নাচাই রান্তাছি। বাবুসি একের বাবুসি। মাছ উঠাই দিলাম, আর এই পাশে লাউ ভাজিটা বসাই দিব। দিয়ে দিলাম ও হালকা একটু পেঁয়াজ, হালকা একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর লাউটা এই চুলাই বসাই দিব, ভাজিটা আস্তে আস্তে ভাজি হবো, এই চুলাই মাছ হবো। তারপরে এই চুলার মধ্যে দিয়ে দিব এক চিমটি হলুদ, লাউ ভাজি।
লাউ দেন।
এখন দিয়ে দিব লাউ ভাজিটা। এই যে লাউটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু হালকা লাল হয়েছে ভাজি। আমি একটু হালকা লবণ দিয়ে দিব, ভাজি অল্প সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ভাজিটা খাইতে কোনো মজা লাগবে না, লাউর মধ্যে লবণ একটু, লাউ ভাজির মধ্যে হালকা লবণ দেওয়া লাগে।
আপনি দ্রুত একটা নাড়া দেন।
লাউ তরকারি বলতে অত বেশি লবণ দিলে খাওয়া যায় না, লবণ কাঁচা খাওয়া। এদিকে মাছ হয়ে গেছে গা, লাউ ভাজি হয়ে গেছে গা, নামাই ফেললাম। এখন বসাই দেবো লাউ তরকারি। মাছ ভাজি করলাম, মাছ ভাজার তেল দিয়েই লাউ দিয়ে দিলাম, হালকা একটু রসুন বাটা দিয়ে দিলাম, একটু মরিচের এই যে দিয়ে দিব লাউ তরকারি গুঁড়ি, দিব ধনিয়ার গুঁড়ি, দিয়ে দিলাম একটু পানি, দিয়ে দিলাম লবণ।
হয়েছে।
লাউ তরকারি মিলাই জায়গা। মশলা কষানি হয়ে গেছে, এখন লাউটা দিয়ে দিব। আস্তে আস্তে লাউটা কষাবো, কষাইয়ে তারপরে দিয়ে দেবো ঝুল। বাইরে কি সুন্দর বাতাস, বৃষ্টি মেঘলা করছে। এই যে লাউডা মশলাটা ভালো মতো কষাই নিচ্ছি, লাউডা ভালো করে নাইরা সাইরা দিমু, মশলাটা লাউর ভিতরে ঢুকবো। বহাইছি, বাইরে কি সুন্দর বৃষ্টি আসছে, কি পরিবেশ। আমরা ছাদে এখন চলে যাবো, বৃষ্টির মধ্যে ভিজবো, ড্রাগন ফল পাকছে, আমরা পেরে পেরে খাবো। সেই সুন্দর বৃষ্টি আসছে, আর ড্রাগন ফল পাকতে খুব মজা হবো বৃষ্টির মধ্যে।
বৃষ্টি এখন আসে নাই, বাইরে সুন্দর মেঘলা।
আসবো, অন্ধকার করে আছে, দেখেন না কি সুন্দর পরিবেশ হয়েছে।
এই বেডিরে আমি এ পর্যন্ত চারবার এই শুটটা নিয়েছি, একটা বারও কথাটা ঠিক মতো বলতে পারে নাই। এবার বুঝে দেখেন কি পরিমাণ কষ্ট এর নিয়ে ভিডিও করা। বাইরে হয়েছে, আমি এটা শিখাই দিছি যে আপনি বলেন যে বাইরে সুন্দর মেঘলা, একটু পরে বৃষ্টি আসবে।
কিন্তু আমি বাতাসের লিগে রাঁধতে পারতাছি না, আমার বাতাসে খালি চুলা বাইরে নিবে গেতাছে গা, প্রচুর বাইরে বাতাস, বৃষ্টি আসতেছে, এই বৃষ্টির লিগে সেই বাতাস চালাইছে, কিন্তু বাতাসের লিগে আমি রান্না কোনো শান্তি পাইলাম না।
আচ্ছা, আপনি লাউ ভাজির মধ্যে একটু ধনিয়া পাতা কেন দিয়ে দিতেছেন না?
দিমু নাড়াটা লাগবো না বাজিরে।
সামান্য সামান্য একটু হয়েছে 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 হয়েছে।
এই যে একটু হালকা ধনিয়ার পাতা লাউ বাজির মধ্যে দিয়ে দিলাম, সামথিং সামথিং।
হ্যাঁ, আর এখন ধনিয়া পাতার যে দাম, হ্যাঁ একটুখানি ধনিয়া, 30 টাকা ধনিয়া পাতা একটুখানি।
আর ধনিয়ার পাতা দিয়ে দিলাম।
এই যে লাউ ভাজিটা হয়ে গেছে, এখন নামাই ফেলেন।
কেড়ে লাউর মধ্যে বাতাসের লিগে চুলা ফালে রান্দা আগাইতে পারতাছি না।
কখন রান্না শেষ হবে, কখন আমরা বাইরে যাব। বাইরে বলতে কি ছাদে যাব।
এই বাতাসে রান্না শেষ করে ছাদে যায় খোলা মাঠে হাওয়া খাবো।
রান্না শেষ হওয়ার অপেক্ষায় আছি। আজকের সম্পূর্ণ রান্নাটা মনির মার দায়িত্বে থাকবে, মানে ভিডিওতে আমি চাইছিলাম শুধু মনির মাই থাকবে, আমি যেন কোনো কথা না বলি, বাট হয় না সেভাবে, যেভাবে আমি মানে প্ল্যান করি হয় না সেভাবে। নামাইবেন এটা? নামাইবেন তো নামান।
হ্যাঁ, বাজিটা একটু ঠান্ডা হই বাতাসে দিলাম, ভাত সেক দেই, ভাত হয়ে গেছে। বাজি আর যাই ফেলাইলাম, এটার মধ্যে আমি চিংড়ি মাছ ভুনা করবো, সেটা তো পাতিল আমি নষ্ট করবো না, আমার অসুবিধা দর্শকের অসুবিধা।
লাউ ভাজিটা হয়ে গেল, এখন আমরা চিংড়ি মাছ বসাই দেবো। এই যে চিংড়ি মাছ,
লাউ ফাল মেরে জায়গা লাউ দিয়ে দিলাম ঝোল। লাউয়ের মধ্যে অত ঝোল দিতে দেন লাগবো না, কেরে লাউ পানি ছেড়ে দিব। লাউ তরকারি দিয়ে এই চুলাই বসাই দিলাম, এই চুলাই আমি চিংড়ি মাছ বসাই দিলাম, দিয়ে দিছি। এখন দিব পেঁয়াজ, কিন্তু ডাইলে দিলাম। পেঁয়াজটা একটু হালকা নাল নাল হবো, চুলার একটু বাড়াই নই,
আর লাগবে না,
একটু হালকা নাল হয়ে হলে একে একে আমরা সব মশলা দিয়ে দিব, সব ধরনের মশলা। হালকা একটু রসুন বাটা সামান্য। এখন দিয়ে দিব সব মশলা। দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, দিয়ে দিলাম মরিচের গুঁড়ি, দিলাম ধনিয়ার গুঁড়ি হালকা, দিলাম হালকা একটু লবণ, হালকা একটু নাড়ে দিব। নাড়ে দিয়ে তারপরে একটু হালকা সামথিং সামথিং একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো।
আর একটু লাগবে,
ভালোভাবে একটু কষে যাব, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিব। এই যে আমাদের চিংড়ি মাছ 600 টাকা কেজি, এই মাছটা আনছি। পেঁয়াজ দিয়ে প্রায় 1 কেজির মতো পেঁয়াজ কাটছি, এই পেঁয়াজ দিয়ে ভুনা করতেছি, জম্বের মজার মতো খাবো, জম্বের খাওয়া মজার খাওয়া, সুন্দরভাবে সিদ্ধ হবো না। এটা লাউয়ের মধ্যে মাছটা দিয়ে দিব, মাছটা দিয়ে দিলাম লাউয়ের মধ্যে, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায়।
এই যে লাউডা আমার হয়ে গেছে, এখন ধনিয়ার পাতা দিয়ে এই যে লাউডা নামাই ফেলাম।
চিংড়ির জন্য রাখেন, সব দেন না হয়েছে।
এই যে এডি চিংড়ির লিগে রাখলাম, আবার এডি লাউর মধ্যে দিয়ে দিলাম। এই যে লাউর মধ্যে ধনিয়ার পাতা দিয়ে বেশি সময় জাল জাল লাগে না, নাহলে গেরানটা ভালো লাগে না। এই যে এদিকে আমার চিংড়ি মাছ হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দিব।
চিংড়ি মাছ হয়ে গেছে, চিংড়ি মাছ এখন দিয়ে দিব।
রুই মাছ চিংড়ি মাছ।
আপনি বলবেন যে চিংড়ি মাছটা এখন দিয়ে দিব, এত ঢঙের তো দরকার না।
এই যে চিংড়ি মাছটা হয়ে গেছে আমার লাউ তরকারি। এই যে জালটা নিভাই দিলাম, লাউ তরকারি এখানে নামাই ফেললাম। এই যে লাউ তরকারি হয়ে গেছে,
ছাড়েন,
লাউ তরকারি হয়ে গেছে গা। এদিকে চিংড়ি মাছ বসাই দিছি, চিংড়ি মাছ একটু বেশি পানি
আরো দেন, আরো দেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভুনা না,
ঝোল হালকা থাকবে, ভুনা ভুনা। যাই হোক, আজকে আমাদের মেন আকর্ষণ হলো এই লাউয়ের তরকারি। দেখেন কতগুলা মাছ দিয়ে লাউ রান্না করলাম, খুবই সুন্দর হয়েছে রান্নাটা। এবং ধনিয়া পাতার একটা সুন্দর ফ্লেভার আসতেছে না?
অনেক মাছ দিছি, মাছের লাউয়ের থেকে মাছে বেশি, লাউই কম।
এই যে বাকি ধনিয়া পাতা আর কাঁচামরিচ রাখলাম চিংড়ি মাছের জন্য।
একজনে 2 পিস করে মাছ খাবো। ধনিয়ার পাতা দিয়ে নামাই ফেলামু, হালকা একটু নেড়ে দিলাম, পাতার একটু সব জায়গার মধ্যে মিলে যায়, তারপরে নামাই ফেলবো।
ঢেকে নার জাল বন্ধ করে নামাই ফেলেন।
এই যে জালটা বন্ধ করে দিলাম, আর নামাই ফেলবো। টঙ্গা উঠি, টঙ্গা থেকে আবার নামান লাগে। এই যে আমার চিংড়ি মাছ বোনা হয়ে গেছে। আজকে রান্না করছি রুই মাছ দিয়ে লাউ, আর লাউ ভাজি করছি, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করছি। আজকে তিনটা এই যে চিংড়ি মাছ ভুনা, এই যে লাউ তরকারি, আজকে সেই মজা করে জম্মের খাওয়া খামু। দেখার লেগে আবার কালকে আবার দেখা হবো, পাক করবো, প্রস্তুতি থাকেন। আগামীতে আবার দেখা হবে। খুদা হাফেজ, বাই বাই, টাটা।
এখন আমরা খাওয়ার ভিডিও করতে যাচ্ছি।
এখন আমরা খাওয়ার ভিডিও করবো।
এখন হচ্ছে মনির মা খাবে।
এখন রান্না করছি, রান্নার ভিডিও দেখাইলাম, এখন পরবর্তী আবার দেখাবো খাওয়ার ভিডিও। এর জন্য আপনারা অপেক্ষা করেন। খুদা হাফেজ, বাই বাই, টাটা।